রাকেশপুর গ্রামের কাঁচা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে মাটি আর বাঁশের তৈরি এক ছোট্ট কুঁড়ে ঘর। সেই কুঁড়ে ঘরেই বাস করে দুই বোন, জ্যোতি আর জয়া। তাদের মা বাবা 15 বছর আগে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন।
দিদি, তুমি তো দেখেছ, আজও ওই কালো বেড়ালটা আমাকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। বুঝতে পারি না, এই গ্রামের পশু পাখিরাও কি আমাকে দেখে ভয় পায়, নাকি আমি সত্যিই একটু বেশি সুন্দর হয়ে গেছি?
ওরে পাগলি, পশু পাখিরা এসব বুঝবে নাকি? কিন্তু তোর কথা শুনে তো মনে হচ্ছে এই গ্রামে তোর প্রশংসা করার কেউ নেই, তাই তুই নিজেই নিজের প্রশংসা শুরু করে দিয়েছিস। আর শোন, সৌন্দর্যে পেট ভরে না। কাল সকালে মাটির হাঁড়ি পাতিল নিয়ে বাজারে যেতে হবে। আজকেই এখনো হাঁড়ি পাতিলগুলো একদম তৈরি হয়নি। এবার একটু কাজের দিকে মন দে।
দিদি, তুমি প্রতিবারই আমার কথার মজা করো কেন? আমারও তো একটু হাসি খুশি থাকার, একটু স্বপ্ন দেখার অধিকার আছে। শুধু কাজ আর কাজ, এই কুঁড়ে ঘর, এই ফাটা চপ্পল, এসব নিয়েই আর কতদিন দিদি?
অধিকার সবারই থাকে জয়া, কিন্তু শুধু স্বপ্ন দেখলে তো আর চলে না। সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য সংগ্রাম করতে হয়। আমাদের মতো সাধারণ মানুষের জীবনটা তো প্রতিদিনের রুটি রোজগারের সংগ্রামেই কেটে যায়। যখন বাবা মা চলে গেলেন, তুমি তখন খুবই ছোট ছিলে। সেদিন থেকেই আমি শুধু তোমার দিদি হইনি, হয়েছি তোমার মাও, হয়েছি বাবাও।
কিন্তু আমাকে তো তোমাকে এই দুনিয়ার কঠোর বাস্তবতা থেকে বাঁচাতেই হবে।
কিন্তু কতদিন দিদি? এখন আমিও তো বড় হয়ে গেছি, তাহলে আর ভয় কিসের? গ্রামের বাকি মেয়েরা কত মজা করে, বেড়াতে যায়, মেলা লাগলে মেলা দেখে। শুধু আমি আর তুমিই আছি যারা এই ঘরেই থাকি।
আরে বোকামি করিস না, তোকে কতবার বোঝাবো, আমাদের ভাগ্যে এসব কিছু নেই। গ্রামের অন্য মেয়েদের মা বাবা আছে, তারা তাদের ভালো জীবন দিচ্ছে।
কিন্তু আমাদের তো নিজের জীবন নিজেকেই গুছিয়ে নিতে হবে দিদি। একই গ্রামে বাস করতেন জমিদার হরিচন্দ্র ও তার পরিবার। পরিবারে ছিলেন জমিদার, তার স্ত্রী এবং কয়েকদিন আগেই শহর থেকে ফিরে আসা তাদের ছেলে কমল। জমিদার এবং তার ছেলে কমল ছিলেন অত্যন্ত লোভী ও স্বার্থপর। তারা কেবল নিজেদের নিয়েই চিন্তা করতেন। কমল দেখতে সুশ্রী হলেও ছিল খুব অহংকারী এবং বড়াই ভরা স্বভাবের যুবক।
দিদি, কমল গ্রামে ফিরে এসেছে। মনে আছে তো যে আমাদের সঙ্গে আম গাছ থেকে পড়ে গিয়েছিল, আর তখন তুমি তাকে মলম লাগিয়ে সেবা করেছিলে?
হ্যাঁ, মনে আছে, কিন্তু এখন তুই তার কথা কেন বলছিস?
জয়া, সে জমিদারের একমাত্র উত্তরাধিকার। তার দুনিয়া এখন আমাদের থেকে অনেক দূরে। তার বাড়ির দরজা আমাদের মতো গরিবদের জন্য খোলা নেই। আর শুনতে পাচ্ছি সেই কমলও তার লোভী বাবার মতোই হয়ে গেছে। তুই তার সঙ্গে কখনো দেখা করিস না। সে ছেলেবেলা থেকেই একটু অহংকারী ছিল।
কিন্তু দিদি, সে তো আমাদের ছেলেবেলার বন্ধু ছিল। কত বছর পর সে আবার গ্রামে ফিরেছে। দিদি, মানুষ কি টাকা পয়সা আর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে একদম বদলে যায়? মানুষের হৃদয়ের সম্পর্কেও কি এখন টাকা দিয়ে মাপা হয়?
আমাদের মতো মানুষ জয়া মন দিয়েই সব ভাবে, আর সেই ভাবনাতেই ভুল করে। কিন্তু যাদের হাতে জমি জায়গা, মান সম্মান আর লোভের শেষ নেই, তাদের কাছে সব সম্পর্কই শুধু একটা উপায়, নিজের স্বার্থ হাসিলে সরঞ্জাম মাত্র। এটুকু অন্তত বুঝে নে, আর এর বাইরের কথাগুলো থেকে দূরে থাকিস।
দিদির কঠোর কথায় জয়া চুপ হয়ে যায়। কিছুক্ষণ পর দুই বোন রাতের খাবার খেয়ে ঘুমাতে যায়। পরের দিন জ্যোতি সব মাটির হাঁড়ি পাতিল বাজারে বিক্রি করতে রওনা হয়। আর এদিকে জয়া মাটির হাঁড়ি বানানোর জন্য এক বালতি করে মাটি আনতে যাচ্ছিল। পথেই তার সঙ্গে দেখা হয় কমলের।
জয়া, তুমি তো এখনো আগের মতোই রয়েছ, ঠিক আগের মতো সাদাসিধে ও শান্ত। আর তোমার ওই বড় বোন জ্যোতি, সে কেমন আছে? অনেকদিন হয়েছে তার সঙ্গে দেখা হয়নি। সে এখনও কি আগের মতো রাগী, নাকি এখন শান্ত হয়ে গেছে?
আরে না, দিদি তো সবসময়ই খুব ভালো। আর সেই শুধু তোমার সাথেই একটু কঠোর ছিল, কারণ তুমিও তো অনেক শয়তানি করতে।
ছেলেবেলার খেলাধুলায় তো মনোকষাকষি হবেই জয়া, কিন্তু আমি এখন আর আগের সেই শয়তানি ছেলে নেই। ওসব কথা ছেড়ে দাও, তুমি বলো, এত সুন্দরী হয়ে গেলে কি করে? তোমার সৌন্দর্যের রহস্য আমাদেরকেও তো বলো।
কমলের মিষ্টি মিষ্টি কথায় জয়া লজ্জা পেয়ে যায়, তার অস্বস্তি আরও বেড়ে যায়। জয়া মাথা নিচু করে বলল,
আমাকে বাড়ি যেতে হবে কমল, দিদি আমার জন্য অপেক্ষা করছেন, আর আমারও অনেক কাজ আছে।
এই কথা বলে জয়া বাড়ি চলে যায়। বাড়ি ফিরে জয়া দেখে যে জ্যোতি বাজার থেকে ইতিমধ্যেই ফিরে এসেছে। জয়াকে দেখে জ্যোতি বলল, এত দেরি, কোথায় ছিলি? আর হ্যাঁ, আমি তো দেখতেই পাচ্ছি আজ তোর চোখ দুটো যেন একদম অন্যরকম কথা বলছে। বল জয়া, কি নিয়ে এত গুপ্ত আলাপ চলছিল?
আমি কমলের সঙ্গে দেখা করেছিলাম, আর আমি জানি তুমি এখন কি ভাবছ। তুমি তো সবসময় সন্দেহের চোখে দেখো দিদি। তোমার তো কারোরই ভালো লাগে না, কারণ তোমার মনটা এখন পাথরের মতো শক্ত হয়ে গেছে। কিন্তু আমি এখন নিজের জন্য ভাবতে চাই।
আমি আমার সমস্ত যৌবন তোর মধ্যে ঢেলে দিয়েছি জয়া। মায়ের মতো করেই তোকে মানুষ করেছি, যাতে তোর চোখে কখনো পানি না আসে সেজন্য আমি আমার রাতের পর রাত কেঁদে কেঁদে কাটিয়েছি। যদি আমার এই কঠোরতা তোর কাছে বন্দিদশা মনে হয়, তাহলে আমাকে ক্ষমা করে দিস বোন। কিন্তু আমি ভয় পাই, ভয় পাই যে তুই যদি কিছু হয়ে যায়।
এইসব কথা শুনে জয়া চুপ হয়ে যায়। সেই কথা পাল্টে বলল,
দিদি, এমন কিছু নয়, ওসব ছেড়ে দাও না। আমি এই মাটি রান্নাঘরে রেখে আসি, দুপুরের তরকারিও তো বানাতে হবে। দিদি, দেরি করে আসার জন্য তুমি আমাকে ক্ষমা করে দিও।
কথা বলে জয়া তার দিদির চোখ এড়িয়ে মাটির বালতি নিয়ে চলে যায়। কিছুক্ষণ পর রাত গভীর হয়, বাইরে জ্যোৎস্না। কিন্তু দুই বোনের মধ্যে যেন প্রথমবারের মতো একটা দেয়াল উঠে গেছে। দুইজন রাতে তেমন কোনো কথাও বলেনি। সকালবেলা কুড়ে ঘরে একটু হালকা হুলস্থুল। জ্যোতি আঙিনায় হাঁড়ি পাতিল বানানোর জন্য মাটি প্রস্তুত করছে। জয়াও আঙিনায় এলো এবং জ্যোতির পাশে দাঁড়াল।
রাতে ঠিকমতো ঘুম হয়নি? সকাল থেকে তোকে দেখছি চোখ যেন পাথর হয়ে গেছে। কিছু বলতে চাস?
বলতে তো অনেক কিছুই চাই, বললে তুই তো শুনিস না দিদি। তোর তো মনে হয় আমি সবসময় কোনো না কোনো ভুল করি।
তুই কতই না অসহায়, আমি সব জানি। তোরও গ্রামের বাকি মেয়েদের মতো ঘুরে বেড়ানোর ইচ্ছে হয়, তোর মনে কত স্বপ্নই না আছে। কিন্তু জয়া, তুই একটু ঠান্ডা মাথায় ভেবে দেখ তো, আমাদের আসল অবস্থাটা কি? আমাদের নিজেদের স্বপ্নের আগে তো নিজেদের সংসারটাকেই আগে ভাবতে হবে।
আমি আমার নিজের জীবনে মন দেব, তুমি এতে রাজি হও বা না হও।
জ্যোতির ধারণা ছিল যে জয়া এসে তার সঙ্গে ভালোভাবে ব্যবহার করবে এবং তাদের সমস্যাগুলো বুঝবে, কিন্তু জয়ার মনে তো তার দিদির জন্য ভুল ধারণা বাসা বেঁধেছে। এটা দেখে জ্যোতির খুব কষ্ট হয় এবং সে দুঃখের সঙ্গে বলে,
তুই এখন বড় হয়ে গিয়েছিস, নিজের বুদ্ধিতেই সব করতে শুরু করেছিস। ঠিক আছে, তুই যা করতে চাস কর, কিন্তু আমাকে তো ঘর সংসারেরই ভাবতে হবে। তবে মনে রাখিস, এই দুনিয়ায় কোনো কাজ ছাড়া কেউ কারো কাছে আসে না।
তুমি কি ভাবো দিদি, আমি এতই অসহায় যে কিছুই বুঝি না? আমি নিজের দেখভাল নিজেই করতে পারবো, শুধু একবার আমাকে নিজের মনের কথা বলতে দাও।
জ্যোতি তার বোনের কথা শুনে চুপ হয়ে যায়। তার মুখে তার বোনের জিদের ছাপ স্পষ্টভাবে ফুটে উঠছিল।
জমিদারের প্রাসাদে কমল এবং তার বাবা কথোপকথন করছিল।
আরে বেটা, ভবিষ্যতের জন্য কোনো পরিকল্পনা করেছিস নাকি এভাবেই সময় কাটিয়ে দিবি? পঞ্চায়েতের নির্বাচন আসন্ন। আমি ভাবছি যে আমিও প্রার্থী হই, কিন্তু আমি যদি পঞ্চায়েতের সদস্য হই তাহলে আমার সমস্ত দায়িত্ব তোকেই তো পালন করতে হবে।
চিন্তা করবেন না বাবা, আমি সব সামলাতে পারবো। জমি দখলের সব কৌশল তো আমি শিখেই নিয়েছি। শেষ পর্যন্ত আমি তো আপনারই ছেলে, আপনার রক্তই তো আমার শরীরে।
ভালো, তুই ঠিকই বুঝেছিস কি করতে হবে। তবে একটা কথা মনে রাখবি, কাজে খরচ সবসময় কমানো রাখতে হবে আর লাভ বাড়াতে হবে। তুই বুঝতে পারছিস তো আমি কি বলতে চাইছি?
কমল তার বাবার সঙ্গে কথা শেষ হওয়ার পর বাইরে বেরিয়ে আসে। কিছুক্ষণ পর সন্ধ্যা হওয়ার সময় কমল গ্রামে হাঁটতে বের হয়, আর পথেই তার সাথে দেখা হয় জয়ার সঙ্গে। সেও হাঁটতে বেরিয়েছিল।
আরে জয়া, ভালো হলো তোমার সাথে দেখা হয়। তোমাকে দেখার খুব ইচ্ছে করছিল।
আপনি আমার সঙ্গে কেন দেখা করতে চাইলেন?
ওটা তো স্বাভাবিক, গ্রামের মানুষগুলো হয় খুব সরল আর সুন্দর, আর এমন সুন্দর মানুষদের সাথে দেখা করতে কে না ভালো আসে।
কমলের মিষ্টি মিষ্টি কথা শুনে জয়া ভাবতে থাকে।
কিন্তু দিদি বলে সুন্দর দিয়ে ঘর চালে না, কাজ করলে তবে মানুষ দাম দেয়।
তোমার দিদি ভুল বলেনি। সে খুব কম বয়সেই অনেক কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছে। তোমার মা বাবা চলে যাওয়ার পর তোমাদের নিশ্চয়ই অনেক কষ্ট হয়েছে, কিন্তু এর মানে এই না যে নিজের কথা ভুলেই যেতে হবে। নিজের জন্যেও তো ভাবতে হয়। আমি তো বলি, এমন মানুষের সঙ্গে বন্ধুত্ব রাখা উচিত যে তোমাকে এবং তোমার ঘরের পরিস্থিতিকেও সামলাতে পারে।
জয়া একথা শুনে খুব খুশি হয়। তার মনে হতে থাকে যে কমল তার ব্যাপারে ভালো ভাবে, সে খুব ভালো মানুষ। তার চোখে আশার আলো জ্বলে ওঠে। এরপর দুজনেই কিছুক্ষণ এভাবেই কথা বলতে থাকে, কিন্তু তাদেরকে এভাবে কথা বলতে দেখে ফেলেন গ্রামের নির্মলা কাকি।
আরে বেটি জ্যোতি, তুই কি জানিস জয়া কার সাথে দেখা করছে?
না কাকি, কার সঙ্গে দেখা করছে সে? আপনি একটু খুলেই বলুন না।
জয়া ওই জমিদার হরিচন্দ্রের ছেলে কমলের সঙ্গে কথা বলছিল। আমি দেখেছি দুজন অনেকক্ষণ ধরে একে অপরের সঙ্গে হেসে কথা বলছিল। তুই তো জানিসই জমিদারের পরিবার কেমন। জানি না জয়া তাদের সঙ্গে কেন দেখা করতে শুরু করেছে। তুই তাকে মানা কর, ওরা লোক ভালো না।
না কাকি, সম্ভবত এমনি রাস্তায় দেখা হয়ে গেছে। সে তাদের সঙ্গে বেশি কথা বলে না। আপনাকে ধন্যবাদ এখানে এসে বলার জন্য, কিন্তু আমি তাকে সামলাতে পারবো, আপনি চিন্তা করবেন না।
জ্যোতিকে সব কথা বলার পর নির্মলা সেখান থেকে চলে যায়। জ্যোতি নির্মলা কাকির সামনে নিজের চিন্তাভাবনা লুকিয়ে রাখল, কিন্তু মনে মনে জয়ার ওপর খুব রাগান্বিত ছিল, আবার তার জন্য ভয়ও পাচ্ছিল।
কিছুক্ষণ পর জয়া বাড়ি ফেরে, কিন্তু জ্যোতি তখন তাকে কিছু বলে না। রাতে যখন দুই বোন খাবার খেয়ে ঘুমোতে যায়,
জয়া, থাম, এখনই ঘুমোতে যেও না। আমার তোমার সঙ্গে কিছু কথা বলার আছে। আমি শুনেছি যে তুই সেই কমলের সঙ্গে দেখা করতে শুরু করেছিস। তোর কি দরকার ছিল তার সঙ্গে দেখা করার, যে তুই এভাবে সবার সামনে গ্রামে তার সঙ্গে দেখা করছিস? আর গ্রামের লোকেরা নিশ্চয়ই ভুল বুঝবে, আর পরে বলবে যে আমরা লোভের বশে নিজেদের চেয়ে বেশি অবস্থানওয়ালা মানুষের সঙ্গে মিশতে শুরু করেছি।
দিদি, কারোর সাথে দেখা করতে গেলেই কি কোনো বিশেষ কারণ লাগে? তোমার চিন্তাভাবনায় কি হয়েছে বলো তো? আর তুমি আমার উপর এত কঠিন হয়ে যাচ্ছ কেন? কে তোমার কানে কানে এসব কথা ঢুকাচ্ছে? আর হ্যাঁ, কমলের সাথে তোমার কি এমন শত্রুতা যে বারবার তুমি তার সম্পর্কে এরকম কথা বলো?
না জয়া, তুই আমাকে আবার ভুল বুঝছিস। তুই রাগ করছিস কেন? আমি কি তোর শত্রু? আমিও তো চাই তুই একটা ভালো জীবন কাটা, আর তাই তো তুই এই কাজ করছিস। কিন্তু জয়া, তোকেও তো দায়িত্বশীল হতে হবে। তোর নিজের বুঝ থাকা উচিত কে ভালো আর কে খারাপ।
আমি জানি দিদি, তুমি আমার ভালোর জন্যই কথা বলো, কিন্তু তোমার মনে হয় আমি বদলে গেছি। কিন্তু দিদি, বদলে তো তুমি হয়ে গেছো। জানি না তোমার কি হয়েছে, তুমি আমার উপর বেশি কঠিন হয়ে যাচ্ছ। আর তুমি যা বলো সব কমল সম্পর্কে। আমি তো কমলকে দেখতে যাইনি, আমি এমনি হাঁটছিলাম, তখনই হঠাৎ কমলের সাথে দেখা হয়ে গেল। আমরা তো ছেলেবেলায় একসাথে খেলেছি, তাই তার সাথে একটু বেশি সময় কথা বলেছি, এজন্য কি সব ভুল হয়ে গেল?
কথা ভুল আর সঠিকের নয়। গ্রামে সবাই জানে কমলের পরিবার কেমন। তার বাবা খুব লোভী মানুষ, তিনি অনেক গরিব গ্রামবাসীর সঙ্গে অন্যায় করেছেন, আর আমি জানি কমলও তেমনই।
দিদি, তুমি কেন এভাবে বারবার একই কথা বলছো? তুমি কতকাল পর কমলকে দেখেছ, তাহলে তুমি কিভাবে জানলে যে সে খারাপ? আর হ্যাঁ দিদি, তুমি তাকে যেভাবে খারাপ বলছো, জানো সে তো তোমার সম্পর্কে কখনো কোনো খারাপ কথা বলে না, বরং সে তোমার প্রশংসাই করে।
কিন্তু জয়া, তুই বুঝতে পারছিস না, এখানে তার কোনো চালাকি থাকতে পারে।
দিদি, শুধু এই অকারণ কথা শোনানোর জন্যই আমাকে ঘুমোতে দিচ্ছ না? বন্ধ করো কমল সম্পর্কে কথা বলা। আমি শুধু তার সঙ্গে দেখা করেছি, তার সঙ্গে এর বেশি কোনো সম্পর্ক নেই। এখন আমাকে ঘুমোতে দাও, আর তুমিও ঘুমোতে যাও দিদি, সকালে তোমাকে তো মাটির হাঁড়ি বাজারে নিয়ে যেতে হবে।
এই কথা বলে জয়া বিরক্তভাবে তার দিদির সাথে কথা বন্ধ করে ঘুমোতে চলে যায়। কিন্তু জয়ার এমন আচরণ দেখে জ্যোতি খুবই দুঃখ পায় আর তার মনে জয়ার প্রতি সন্দেহ জন্ম নিতে শুরু করে। জ্যোতির মনে হয় সম্ভবত জয়া মনে মনে কমলকে ভালোবাসে এবং তার জালে পড়ে গেছে। এইসব ভাবতে ভাবতে জ্যোতিও দুঃখিত মনে ঘুমোতে যায়।
পরের দিন সকালবেলা জ্যোতি বাজারের এক কোণে নিজের হাঁড়ি পাতিল নিয়ে বসেছিল, তখন হঠাৎই কোথা থেকে কমল তার কাছে এসে উপস্থিত হয়।
আরে জ্যোতি, কোথায় ছিলে তুমি? শহর থেকে ফিরে এসে তোমার সাথে একবার দেখা পর্যন্ত হয়নি। এত ব্যস্ত, কোথায় ছিলে বলো তো?
আর কোথায় থাকবো বলো? আমি তো এইসব কাজকর্ম নিয়েই থাকি, তোমার মতো নয় যে বাবার জোরে এখানে সেখানে ঘুরে বেড়াবো।
তুমি তো এখনো আগের মতোই রয়েছ, রাগী, একটু খিটখিটে। নিজের ছেলেবেলার বন্ধুর সঙ্গে কেউ এমনভাবে কথা বলে? ভুলে গেছো তুমি? ছেলেবেলায় আমরা সবাই একসাথে খেলতাম, আমরা সবাই কত ভালো বন্ধু ছিলাম।
কেমন বন্ধু কমল? তুমি তো ছেলেবেলা থেকেই ছিলে অহংকারী। তুমি শুধু তোমার বাবার সম্পদ নিয়ে গর্ব করতে আসতে আর আমাদের গরিবি নিয়ে হাসতে। তুমি কখনো আমাদের সঙ্গে বন্ধুর মতো আচরণ করনি। তুমি তো তোমার বাবার মতোই আমাদের চাকর ভাবতে। তাহলে কেন বন্ধু হবার ভান করতেছ?
জ্যোতি, তোমার জিভটা তো আরও ধারালো হয়ে গেছে। কত কথাই না শুনিয়ে দিলে আমাকে। আমি তো শুধু একজন বন্ধু হিসেবেই তোমার সাথে দেখা করতে এসেছিলাম।
জ্যোতি কমলের ওপর খুব রাগান্বিত ছিল, কারণ সে বুঝতে পেরেছিল যে কমল শুধু নিজের স্বার্থে তার বোন জয়াকে ব্যবহার করতে চায়। এজন্যই জ্যোতি কমলকে দেখা মাত্রই স্পষ্টভাবে সতর্ক করে দিয়েছিল। আর কমলও জ্যোতির কাছ থেকে জয়া এই কথা শুনে কোনো উত্তর না দিয়ে চুপচাপ সেখান থেকে চলে যায়।
দিদি, তুমি এটা কি করলে? কমলের সঙ্গে এমন খারাপ ব্যবহার কেন করলে? সে তো শুধু তোমার সঙ্গে কথা বলতে চেয়েছিল, আর তুমি নাকি তাকে আমার সঙ্গে কথা বলতে নিষেধ করেছ? সে তো আমাদের একসময়ের খুব ভালো বন্ধু ছিল।
আমি তো এই ঘর আর তোর জন্য দিনরাত পরিশ্রম করছি, আর সেই কমল যে শুধু নিজের স্বার্থে তোর কাছে আসার চেষ্টা করছে, আজ মনে হচ্ছে আমার চেয়ে সেই তোর কাছে বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে। ঠিক আছে জয়া, খুব ভালো শাস্তি দিলি তুই নিজের বোনের ভালোবাসার।
আহা দিদি, কি যে ভালোবাসা তোমার! তুমি তো সবসময় চাও আমি শুধু তোমারই হয়ে থাকি, কারো সঙ্গে কথা না বলি, কোথাও না যাই। তোমার এই ভালোবাসা না একেবারে বন্ধন হয়ে গেছে। আর জানো, আমি বুঝি তোমার তো এমন কেউ নেই যে সত্যি তোমাকে পছন্দ করে, তাই তুমি আমার উপরই নির্ভর করে আছো। সব জানি আমি।
জয়ার মর্মান্তিক কথায় জ্যোতি খুব কষ্ট পায়, আর সে জয়াকে দুঃখের সঙ্গে বলে,
ঠিক আছে বোন, আজ থেকে তোকে কিচ্ছু বলবো না। আজ থেকে তোর রাস্তা আলাদা আর আমার আলাদা। তুই মনে করছিস আমি তোর খুশির শত্রু? ঠিক আছে, তুই যা ভাবতে চাস ভাব, আমি এখন থেকে তোকে কিচ্ছু বলবো না।
এখন আমারও তোমার সঙ্গে কোনো কথা নেই। আমার জীবনে এখন এমন মানুষ আছে যে সত্যি আমাকে বোঝে, আমার ভালোটা চায়। তুমি তোমার দিকটা দেখো দিদি।
এই কথা বলে জয়া মুখ ফিরিয়ে নেয়, কিন্তু জ্যোতি তার বোনের অবুঝ মনোভাব দেখে খুব কষ্ট পায় আর জয়ার কথায় সে যেন ভেঙে পড়ে।
এভাবেই কয়েকদিন কেটে যায়। আগে যে দুই বোনের মধ্যে যে ভালোবাসা ছিল, এখন তা যেন কোথায় হারিয়ে গেছে। এখন দুই বোনের ঠিকভাবে কথাও হয় না। জয়া আর কমলের সঙ্গে, এমনকি তার পরিবারের সাথেও ভালো সম্পর্ক গড়ে উঠতে শুরু করে। সে এখন কমলের বাড়িতেও যাতায়াত করতে শুরু করে।
জয়া এখন তার দিদির চেয়ে কমলের পরিবারের সঙ্গে বেশি খুশি থাকতে শুরু করে। সে বুঝতেই পারেনি যে সে কত বড় একটা ষড়যন্ত্রের শিকার হতে যাচ্ছে। হঠাৎ একদিন জয়া যখন কমলের বাড়ি যায়, তখন জয়া দেখে কমল এবং তার বাবা জমি নিয়ে কথা বলছে।
আরে কমল, তুই তো একদম আমার মান রাখলি। কি চমৎকার কাজ করেছিস। আমি না থাকলেও তুই সব কাজকর্ম এমনভাবে সামলেছিস যেন ঘরে কোনো অভাবই বোঝা যায় না। আর তার ওপর জমির জন্য সেই বোকা জয়াকেও কি সুন্দরভাবে নিজের জালে আটকে ফেলেছিস। এখন তো দেখ, কেউই আমাদের পথে বাধা দিতে পারবে না। তাদের জমিটা এবার আমাদেরই হবে।
দেখ কমল, আরো ভালো হতো যদি তুই ওই জ্যোতিকেও নিজের কথার ফাঁদে ফেলতে পারতিস। কারণ জানিস, ও তো বড় বোন, তাই জমির বড় অংশের অধিকার তারই হবে।
এদিকে দাঁড়িয়ে থাকা জয়া যখন কমল ও তার বাবার মধ্যে গোপন কথাগুলো শুনতে পায়, তখন জয়ার খুব রাগ হয়। আর সে তার নিজের বোকামির জন্য যে তার বড় বোনের সঙ্গে খারাপ ব্যবহার করেছিল, তা ভেবে জয়ার চোখে পানি আসে।
ব্যাস কমল, তোমরা যেই খেলা খেলতে চেয়েছ তা খেলে নিয়েছ। তোমাদের পাপের ভার পূর্ণ হয়ে গেছে। খুব শিগগিরই তোমরা সেই পাপের ফল ভোগ করবে। আমি ঈশ্বরের কাছে এর জন্য প্রার্থনা করছি। তোমরা আর কখনো সত্যিকারের সুখ পাবে না। যেভাবে তোমরা আমার আর আমার দিদির জীবন কষ্ট দিয়েছ, ঠিক সেই মতোই তোমরাও কষ্টে পাবে। আমি তোমাদের বিচার ঈশ্বরের ওপর ছেড়ে দিচ্ছি, কারণ আমার কাছে তোমাদের বিরুদ্ধে লড়াই করার শক্তি নেই।
এসব কথা বলে জয়া রাগে সেখান থেকে চলে যায়। জয়ার এমন রাগী আচরণ দেখে কমল ও তার বাবার চেহারায় সম্মান হারানোর ভয়ে স্পষ্ট হয়ে ওঠে। এতদিনের পরিশ্রম বৃথা যাওয়ার দুঃখও তাদের চোখে মুখে পরিষ্কারভাবে ফুটে ওঠে।
জ্যোতি দুপুরে বাড়ি ফেরার পর জয়া তার দিদির কাছে তার খারাপ আচরণের জন্য ক্ষমা চাইতে শুরু করে।
তুমি সত্যিই খুব মহান দিদি। আমি তোমাকে এত কষ্ট দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দিলে। তোমার মনটা অনেক বড়। দিদি, এখন আমরা দুজন এই মাটির ঘরেই একসাথে পরিশ্রম করে সুখে থাকব। আমি আর কখনোই নিজের সামর্থ্যের বাইরে বড় কোনো স্বপ্ন দেখব না।
আরে না রে পাগলি, নিজের বোনের কাছ থেকে কি কেউ কখনো ক্ষমা চায়? তুই তো আমার আপন, আমার নিজের রক্ত। তোকে নিয়ে আমার কোনো রাগ বা অভিমান নেই। শুধু একটা কথা মনে রাখিস, তুই সব সময় আমার কথা শুনবি। যতদিন আমি বেঁচে আছি, আমি তোকে সব সময় এই দুনিয়ার খারাপ মানুষগুলোর হাত থেকে রক্ষা করব।
ঠিক আছে দিদি, এখন আমরা দুজন আবার নতুন করে শুরু করব। আমাদের ছোট্ট দুনিয়ায় আমাদের মতো করে সুখে থাকব। আর দিদি, আমি এখন থেকে কমলের মতো মানুষদের থেকে অনেক দূরে থাকব, কারণ ওদের মতো লোকেরা শুধু আমাদের মতো অসহায় আর অনাথ মানুষের সরলতাকে কাজে লাগিয়ে নিজেদের স্বার্থ হাসিল করতে চায়।